সারা দেশে একসাথে ডাকাতের হামলা, অবশেষে জানা গেল ডাকাতের হামলার আসল রহস্য। এই ভিডিওর শেষের দিকে আপনারা সরাসরি ডাকাতের মুখ থেকে শুনবেন তারা কিভাবে এবং কেন এই ডাকাতি করছে। সারা দেশে একসাথে প্রায় 30 থেকে 40টি জায়গায় প্রায় 500-র কাছাকাছি ডাকাত একসাথে অ্যাটাক করেছে। ঢাকার বিভিন্ন জায়গায় মিরপুর, মোহাম্মদপুর, উত্তরা, সাভার, টঙ্গী, এছাড়াও ঢাকার বাইরেও বিভিন্ন জেলায় কিন্তু একযোগে এখানে অ্যাটাক করা হয়েছে। এখানে মানুষের মনে ভীতি তৈরি করা হয়েছে এবং এটি কে বা কারা করেছে তা আপনি একটি পরেই জানতে পারবেন। সরাসরি আমরা ডাকাতের মুখ থেকে শুনবো তাদেরকে কে এখানে পাঠিয়েছে এবং তারা একসাথে মানুষের ভয়ভীতি তৈরি করার জন্য বিভিন্ন ধরনের দেশীয় অস্ত্র ব্যবহার করে মানুষকে জিম্মি করে তারা ডাকাতি শুরু করেছিল আজকে রাতে। তবে সাধারণ জনগণ তাদেরকে প্রতিহত করেছে এবং senabahini তাদেরকে আটক করেছে। তবে চলুন শুনে নেওয়া যাক তাদের মুখ থেকেই আসল ঘটনা।
আমরা আসছি ভাই, আমাকে আমার দোস্ত সে আমার ফোন দিছে যে এরকম একটা প্রোগ্রাম আছে আব্দুল্লাহ আইতারবি।
একজন বল।
আমি বলছি ভাই হবে কাজের থেকে আসছি, হবে পোলাপান কেমনে গুছাবো কেমন নাম পরে কইতা দেখ
এই সবগুলো নাম মনে কর।
একটা কাজ করো, তোমার ওস্তাদের নাম্বারটা বলো, নাম্বারটা বলো তোমার ওস্তাদের।
নাম কি? ওর নাম কি? ওর নাম কি? না তার নাম কি? সোহেল। হ্যাঁ ড্রাইভার, নেতা না, ও ড্রাইভার।
নেতা না ভাই, আয়
হ্যাঁ গাড়ি ছাত্রলীগ করে কি করে?
আচ্ছা আচ্ছা, তার নাম্বারটা দাও, নাম্বারটা দাও।
ও কাজ কি?
কোন দল করে?
হ্যাঁ গাড়ি চালায়। কোন দল করে?
ভাই ভাই,
হ্যাঁ যে কোন দল করে এটা সঠিক বলতে পারবো না।
দলের নাম জানোস না কিভাবে?
তুই মাত্র না কইলি ছাত্রলীগ করে।
দলের নাম বল। কোন দল?
ছাত্রলীগ না, ছাত্রলীগ না কি জানি
ছাত্রলীগ একটু আগে তোর মুখ থেকে ছাত্রলীগটা ফুটছে।
আচ্ছা আচ্ছা, তার নাম্বারটা দাও,
তুই না মাত্র বললি ছাত্রলীগ। এরকম এরা একটা প্রোগ্রাম আছে আইতে, আমি বলছি আচ্ছা দেখতেছি যে পোলাপান নাম্বারটা দাও।
আর কোন জায়গায় কোন জায়গায় যাইবো? যে কল দিছে।
খালি হ্যাঁ কইছে ডিসি ভিতর পুরায়। পরে এরা ভিতরে আগে ঢুকে গেছে। পরে আমি এই পোলাপান দি লয়ে আইছি। পরে আমি রাস্তা চিনি না ঠিক, আমি এই ভিতরে ঢুকি নাই। আমি আবার রিটার্ন দেখাচ্ছি গাড়ি যে গাড়ি এবার অবস্থা খারাপ, এলে গাড়ি না ভিতরে গেছে মনে হয়।
কতজন সদস্য? সব মিলে কতজন বাইরে শুনতে?
আমরা এই কদিনই বাইরেছি।
তোরা কোন দলের সদস্য ভালো মতো বল, এটা বল।
আর
ছাত্রলীগ? তোরা ছাত্রলীগ না?
না না না, আমরাও গেছি, আমরা
আমরা ছাত্রলীগ করি না ভাই,
তোরা বিএনপি করো?
আমরা ছাত্রলীগ করি না, বিএমপি করি না, আমরা লোক প্যাট নীতি ভাই।
গেম করা।
কিছু মতন আমাদের মতো একদম চিনে ভাই ডাক্তার ভাই।
এত যাই থেকে প্যাক নিতে হলে এত যাই থেকে
আমরা ভাই প্রোগ্রামের কথা নিয়ে এসেছি, নিয়ে
আসছি ভাই, আমাকে প্রোগ্রামের কথা কই আনছে ভাই, বুঝছেন?
এখন কিসের প্রোগ্রাম?
ডিসিশন করলে
বলতে পারি না, বলতে পারি না।
আচ্ছা, আমরা।